করলাম, কতদিন টিকবে?
Dry তো sir.
So this is the consignment to Visakhapatnam of dry bird's eye chili is being flagged off from Agartala.
আমাদের বিশেষ করে ধলাই, উত্তর ত্রিপুরা এবং গোমতী, এই তিনটা জেলা থেকে আমরা কালেক্ট করেছি। ওনাদের আরও ডিমান্ড, আমরা আরও কালেকশন করছি। আমাদের মূল উদ্দেশ্য কি? হিউজ প্রোডাকশন, এবং প্রোডাকশন করলেই হবে না, সেগুলি মার্কেট পেতে হবে। এবং এটার ভ্যালু, আজকে এটার ভ্যালু প্রায় 11 লক্ষ টাকা। এখানে যা পাঠাচ্ছি, এটা 11 লক্ষ টাকার জিনিস রয়েছে। তো আমাদের প্রোডাকশন যখন বাড়বে, তারা যেমন কৃষকরা যেন তাদের দাম, ভালো দাম পায়, তাদের যেন আয় বাড়ে, সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। এই জন্যই বাইরে যাওয়া। আমরা আনারস পাঠিয়েছি, আমরা গোলমরিচ পাঠিয়েছি, আমরা আদা পাঠিয়েছি, হলুদ পাঠিয়েছি, কিন্তু এই আইটেমটা আমাদের এই প্রথম। তো আমরা আগামী দিনে আরও বেশি অর্গানিক আইটেমের জন্য আমরা তৈরি হচ্ছি।